করতে পারে। আসলে আমাদের বয়সের লোকজন আসলে অনেক চিন্তা করে যে না, আমার আমি আমি যদি কোনো কিছু হয়, আমার হাত, আমি যদি আমার চাকরিটা হারাই, আমার যদি কোনো হয়, আমার পরিবার কি করবে, এটা করবে। বাট আমি দেখছি তো তোমাদের যারা আছে তারা ওই চিন্তা করে না। এটা এটা একটা বয়সের একটা ব্যাপার। আমার নিজের কাছে মনে হতো যে আগে যে আসলে বাংলাদেশের ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি করাটা ঠিক না। আমি এখন রিয়েলাইজ করি যে এটা এই জিনিসটা আসলে আমি করতে পারবো না। আমি একটা অ্যাডাল্ট মানুষ হয়ে রাজনীতির যেই জিনিসটা আমার করতে পারবো, তোমাদের ক্ষমতা অনেক বেশি। তো তোমাদের ক্ষমতা সম্পর্কে তোমাদের আইডিয়াটা আসলে আমার কাছে মনে হয় ভেরি ইম্পর্টেন্ট। যেহেতু আমি জব মার্কেটে আছি, একটা জিনিস আমি আবারও বলি যে মানে যদিও এই আন্দোলনটা আসলে কোটা ভিত্তিক আন্দোলন হয়েছিল, বাট এটা সবাই আমরা জানি যে আমাদের সরকারি চাকরি আর কত আছে, তাই না? তো এইখানে আমাদের যে করেই হোক আমাদের এনাফ প্রাইভেট জব বা তৈরি করতে হবে, আমাদের প্রচুর এন্টারপ্রেনারশিপের জিনিস তৈরি করতে হবে। একটু আগে একটা চট্টগ্রামের এক ভাই কিন্তু বললো যে চিরাং থেকে, তাই না, চিরাং থেকে যে লোন দেওয়া হয়নি, এটা নিয়ে আমি গত তিন চার বছর ধরে আসলে ফাইট করছি। ইন্টারেস্টিংলি এখানে দুজন আছে, উমামাও চট্টগ্রামের, বাংলাদেশের সবচেয়ে বড় বড় ক্রিয়েটিভ ব্যাংক লুট লুট লুটকারী কিন্তু চট্টগ্রাম থেকে আসছে। হ্যাঁ, সো you know আমি কার কথা বলছি তো। হ্যাঁ, সো বাট সমস্যা হচ্ছে আমাদের সবার, তোমাদের সবার লোন তো সে একাই নিছে, তাই না? এখন ওই ওইটা চেঞ্জ করতে হবে। এবং আমার আমি আশাবাদী, যেমন আমাদের আজকে যে ডক্টর ইউনূস যিনি আছেন এবং আমাদের বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর আছেন, ডক্টর ইউনূস বাংলাদেশের সারা ওয়ার্ল্ডের মাইক্রো ক্রেডিটের জনক, তাই না? তারপরে হাসান মঞ্জুর যিনি বাংলাদেশ ব্যাংকে আছেন, উনি ব্র্যাক ব্যাংকের চেয়ারম্যান ছিলেন। ওই দুইজনই আসলে কিভাবে ছোট ছোট উদ্যোক্তাদেরকে সাপোর্ট দিয়ে ইকোনমিতে কন্ট্রিবিউট করা যায়, এই দুজন থেকে ভালো কেউ জানে না। অতএব আমাদেরকে বলতে হবে, তোমাদেরকে আসলে বলতে হবে যে আমার লোন দরকার। বাংলাদেশের ওভারঅল ব্যাংকিং সিস্টেম গত পনেরো বিশ বছর তৈরি করা হয়েছিল কিছু সংখ্যক গুটি কয়েক প্রাইভেট কোম্পানি বা প্রাইভেট বড় গ্রুপদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। কিন্তু আমাদের কিন্তু এইট্টি পার্সেন্ট এমপ্লয়মেন্ট হচ্ছে মানে একেবারে ইনফর্মাল, ক্ষুদ্র, যেটাকে আমরা এমএসএমই উদ্যোগ বলি, হ্যাঁ, ক্ষুদ্র এবং মাইক্রো উদ্যোগ। তাদেরকে এখন আগাতে হবে, তাদেরকে বলতে হবে যে এটা আমার অধিকার। তারা কিন্তু সবাই ডিপোজিট করছে। একটা ব্যাংক কি হয় চলে, একটা ডিপোজিট করে আরেকজন লোন লেন্ড করে। ডিপোজিট কিন্তু সব গ্রামে গঞ্জে মানুষজন কিন্তু টাকা সেভ করতেছে, কিন্তু লোন দেওয়া হচ্ছে শুধুমাত্র বড়দেরকে। এই জায়গাটাতে কিন্তু আসলে সোশ্যাল এক ধরনের কোয়ালিশন দরকার। এক্ষেত্রে আমি আহ, একটু রিকোয়েস্ট করব, মানে যেহেতু আমার এখানে কয়েক- তিন চারজন আহ, ছাত্র ছাত্রী লিডার্সরা আছেন, টিপিক্যালি আমাদের দেশের আহ, মানে মানে যেহেতু আমি নিজেও ঢাকা ইউনিভার্সিটি থেকে আসছি, আহ, কিছুটা হয়তো বাম ঘরানার একটা ইনফ্লুয়েন্স আমার মধ্যেও আছে, যদি আমি এন্টারপ্রেনার। একটু আমি দেখেছি আসলে অনেক ক্ষেত্রে এন্টারপ্রেনারশিপটাকে একটু অন্যভাবে দেখা হয়। সব সব বাংলাদেশের এক পার্সেন্ট এন্টারপ্রেনার কিন্তু চোর, এর মধ্যে এস আলম টেস আলম আছে, বেশিরভাগ ওদের মতো এন্টারপ্রেনাররা কিন্তু আসলে জব ক্রিয়েট করছে। হ্যাঁ, তো এই জায়গাটাতে আমার কাছে মনে হয় বিজনেস কমিউনিটিকে সাথে নিয়ে, যেমন ইন্টারেস্টিংলি গত দেড় মাসে কিন্তু আহ, এই ক্যাবিনেট কোনো ব্য- ব্যবসায়ীদের সাথে বসে নাই, বসলেও দুই তিনজন বড় বড়দের সাথে বসছে, ছোট উদ্যোক্তাদের সাথে কিন্তু কোনো ব্যব- মানে গভর্নমেন্টের সাইড থেকে কেউ বসা হয় নাই। তো এইটা আমার কাছে মনে হয় আনতে হবে। ফ্রিল্যান্সিং একটা বিরাট অপরচুনিটি, যেই জায়গাটাতে আমাদের লাখ লাখ ছাত্রছাত্রীরা কাজ করছে, সেই জায়গাতে আনতে হবে। আহ, আমি শুধু একটা শেষ করি, ইন্টারনেট নিয়ে কথা বলতে বলতেছিলেন ভাইয়া, ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, বাংলা।